আমার মনে হয় সকল গাছের চাইতে সবচেয়ে সহজ পদ্ধতি ড্রাগনের। কারণ আমরা ধরেন যে কোনো একটা ডালকে প্রুনিং করেই, ডাল কেটে তার নিচের অংশটা একটু হালকা মানে ছেঁচে ফেলেই কি করতে পারি আমরা, হাফ ইঞ্চি পরিমাণ মাটির নিচে গেঁথে দিলেই কিছুদিনের মধ্যে মানে গাছটা আপনার হয়ে যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ মিজানুর রহমান শুভ। আমি শিক্ষকতা করি, তার পাশাপাশি আমি আমার এক ড্রিম প্রজেক্ট ছিল ড্রাগন বাগান, পেয়ারা বাগান, এগুলো নিয়ে কাজ করা। তো সেই প্রজেক্টটা মোটামুটি আলহামদুলিল্লাহ গত কয়েক বছর ধরে কাজ করছি এটা নিয়ে। করোনাকালীন সময় আমি যেহেতু শিক্ষকতা করি, আমার আসলে শিক্ষা খাতে বেশ একটা বড় ধাক্কা পড়ে গিয়েছিল। ওই সময়টা ভেবেছিলাম যে সেকেন্ড একটা অপশন হিসেবে কিছু করা দরকার। তখন একটা উন্নত ফসল মানে অর্থকরী ফসল নিয়ে চিন্তা ভাবনা করেছিলাম যে ফসলটা নিয়ে কাজ করলে আমি আমার শিক্ষকতার পাশাপাশি আমি ভালো কিছু উপকৃত হব। সেখান থেকে মূলত এই ড্রাগনটাকে সিলেক্ট করা। প্রায় 4 বছর আগে আমি এটা শুরু করি। তখন বাজারে বেশ দামি ফসল হিসেবে, অর্থকরী ফসল হিসেবে এটা বেশ মূল্যবান ছিল, যদিও এখন দাম কমে গিয়েছে। এ কারণেই মূলত মানে ওভারঅল সব মিলেই ড্রাগনটার প্রতি একটা দুর্বলতা ছিল। আমার এখানে red velvet, American velvet, ভিয়েতনামি red, yellow dragon, pink dragon, মোটামুটি 5 থেকে 6 জাতের ড্রাগন আছে এখানে। প্রথম দিকে যেমন আমরা এটাতে একটু মূল্য পেতাম, এখন পারিপার্শ্বিক কারণে বা অনেক অসাধু ব্যবসায়ীদের কারণেই, মানে যারা বাগানি, তারা টনিক ইউজ করার কারণে ফলগুলোর আসলে যা কোয়ালিটি মানুষের কাছে এটা ধরেন পুরোপুরি নেগেটিভলি উপস্থাপিত হয়, এ কারণে হঠাৎ করে দামটা কমে যায়। তারপরেও আলহামদুলিল্লাহ আমি বছরে ধরেন মে মাসের পর থেকেই, মে থেকে শুরু করে আমি মোটামুটি অক্টোবর নভেম্বর পর্যন্ত ফলটা পাই। 4 থেকে 5 বার আমি মানে টার্মে হারভেস্ট করতে পারি। মানে একবার ফুল ফুটলো, সে থেকে যে ফলটা হয় প্রায় 1 মাসের মতো সময় লাগে, 1 থেকে 1.5 মাস। এইভাবে 4 থেকে 5 বার আমি হারভেস্ট করতে পারি। এটা আমার 1 একর, অর্থাৎ প্রায় 3 বিঘা জায়গার উপরে এই বাগানটা করা। আমার প্রায় এই যেটা আপনার এই খাঁচা পদ্ধতি যেটা, এটাতে আপনার মোটামুটি কম আছে। আর ওই পাশে আমার বেশ কিছু জায়গা আছে, ওটাতে আমি আপনার মাচা পদ্ধতিতে করেছি, ওইখানেও পর্যাপ্ত আছে। সব মিলে প্রায় 2500 প্লাস গাছ আছে। ফলন অবশ্যই এই পদ্ধতিতে বেশি আসে, কারণ এখানে আপনার একটা গাছ থেকে আরেকটা গাছের খুঁটির দূরত্ব বেশি হওয়ার কারণে এখানে ফলনটা বেশি হয়, ফলের আকারটা বড় হয়। মানে প্রোডাকশন কম আসলেও মোটামুটি ধরেন যেহেতু গাছের দূরত্ব কম, ওইখানে আবার সেই হিসেবে কি ব্যালেন্স হয়ে যায়। ড্রাগন গাছ আমার মনে হয় সকল গাছের চাইতে সবচেয়ে সহজ পদ্ধতি ড্রাগনের।
আমরা নর্মালি অন্যান্য যে ফসলগুলো আছে তার মতোই হয়, তবে আমার মনে হয় তার তুলনায় তুলনামূলক কম হয়। এখানে তো শুধু আপনার আগাছা নিয়ন্ত্রণটা করলেই হয়ে যায়। এখানে আগাছা পরিষ্কার করা আর মাঝে মাঝে ছত্রাকনাশক ইউজ করা। ড্রাগনে যদি আপনি শুরুতেই বলি, এখানে মানে যখন আপনার নতুন কুশি বের হয় তখন লেদা পোকা নামে একটা পোকা আছে, বেশ কিছু পোকা আছে, এরা কি করে যে নতুন যে কুশিটা বের হয় সেই কুশিটার যে ডগাটা খেয়ে ফেলে, মানে গাছটাকে আর বাড়তে দেয় না। যেহেতু আমি এই 3 বিঘার মতো জমি, বিঘা প্রতি আমার প্রায় 2 লাখ টাকা করে গিয়েছিল, 6 লাখ প্লাস গিয়েছে। যেহেতু করোনার সময় স্টার্ট করেছি, এমনিতে আর্থিকভাবে একটু টেনশনে ছিলাম, সেখানে আবার <laughs> বড় একটা ইনভেস্টমেন্টে যাওয়া অবশ্যই ভয় ছিল। আমরা তো আসলে প্রথম দিকে যখন করেছিলাম তখন আমাদের জ্ঞানের বা সোর্সগুলো একটু কম ছিল, কিন্তু এখন আপনার অ্যাভেলেবেল, অনায়াসে যে কেউ এটা স্টার্ট করতে পারে। আমি যেহেতু আপনার মানে বাজার দরটা একটু কমে গিয়েছে, সেই হিসেবে আমরা মোটামুটি ধরেন আর একটু সময় হয়তো বা লাগবে। হ্যাঁ, ফল তো বিক্রি করেছি। আমাদের এখানে যেমন শুধু ইনভেস্টমেন্টটাই বড় বিষয় না, আমাদের প্রতিনিয়ত লেবার কস্টিং যায়, আমার ছত্রাকনাশক ইউজ করতে হয়, পোকা মারার জন্য বেশ কিছু বিষ ইউজ করতে হয়। এই জন্য সব মিলে ওভারঅল খরচ করে আমি যে ইনভেস্টমেন্ট করেছিলাম সেই ইনভেস্টমেন্ট মোটামুটি ক্রস করেছে। বাগানে সার্বক্ষণিক একটা লোক থাকে, আর যখন একসঙ্গে অনেক কাজ করতে হয়, যেমন ফুল যখন ফোটে রাতে করে, তখন আমাকে সেলফ পরাগায়ন করে দিতে হয়, আবার আগাছা নাশক দিতে হয়, আবার আগাছা আপনার যখন তুলতে হয়, এসব মিলে এভারেজ 5 থেকে 7 জন লোক কাজ করে। পরাগায়ন মোটামুটি ড্রাগন ফুলটা তো আসলে রাতে ফোটে, রাত 8টা 9টার পরে ফোটে। তখন ফুলটা ফুটলে তখন আমরা কি করি, নির্দিষ্ট একটা পাত্রে বা যে কোনো একটা কাগজে তুলি বা কটন বাটের সাহায্যে কি করি, পুংরেণু যেগুলো, সেই পুংরেণুগুলোকে সংগ্রহ করি। কয়েকটা গাছের সংগ্রহ করার পর সেটাকে মিক্স করে দেন প্রতিটা ফুলের যে স্ত্রী রেণু আছে সেখানে আবার মিক্স করে দেই। আমার যেহেতু 3 বিঘা বাগান, 3 বিঘা আমার মোটামুটি আমার স্থানীয় বাজারেই কাভার হয়ে যায়, আমার আড়তে যাওয়ার প্রয়োজন হয় না। আমার যদি বাগান আরো বড় হতো তাহলে হয়তো বা স্থানীয় বাজারের চাহিদা পূরণ করে আমাকে অন্য আড়তে যেতে হতো। ভবিষ্যৎ পরিকল্পনা আলহামদুলিল্লাহ, যেহেতু আপনার মোটামুটি একটু প্রেশার ফ্রি একটা মানে অর্থকরী ফসল এটা। অন্যান্য ফসলে যেমন ধান ভুট্টাতে অনেক বিভিন্ন প্রকার রোগ বালাই থাকে, এদের রোগ বালাই কম। ইচ্ছা আছে যদি সুযোগ হয় বাগানটাকে আরো বড় করা, আরো বড় পরিমাণ জায়গা নিয়ে শুরু করা। তেমন উৎসাহ বাইরে থেকে পাইনি, পরিবার থেকে, আমার ওয়াইফ থেকে।
বা আপনার বাসা হ্যাঁ, পরিবার থেকে।
হ্যাঁ, আমার ওয়াইফ একজন কৃষিবিদ, তার কাছ থেকে পেয়েছি। আলহামদুলিল্লাহ, ধরেন 4 বছর ধরে টিকে আছি, আবার বৃদ্ধির চিন্তা ভাবনা করছি। আলহামদুলিল্লাহ ভালো আছি। যেহেতু আমরা হচ্ছে ক্ষুদ্র উদ্যোক্তা, আমরা যদি বাইরে থেকে কোনো সহযোগিতা পাই অবশ্যই এটাকে নিয়ে বড় কিছু করার ইচ্ছা আছে। এটা আপনার আমি 8 থেকে 9 মাসের মধ্যেই এর ফল পেয়েছি। প্রতিটা ফলই ন্যাচারাল ফলই হচ্ছে স্বাস্থ্যের জন্য উপকারী। তবে এটাতে আমরা ড্রাগন ফলের ক্ষেত্রে আমরা যেটা শুনেছি সেটা হচ্ছে যেমন কোষ্ঠকাঠিন্যের জন্য এটা অনেক উপকারী, যাদের রক্তের উৎপাদন কম হয় এই রক্তের উৎপাদন বাড়ানোর ক্ষেত্রেও আপনার ড্রাগনের অনেক উপকার আছে। আমি যখন পাইপের মাধ্যমে পানি দিতাম, পুরো বাগান ভরার পর আমার গাছের গোড়ায় পানি যেত। আমার তো এক্স্যাক্টলি দরকার গাছের গোড়ায় পানি। আমার এই ডিপ ইরিগেশনের মাধ্যমে সুবিধা হয়েছে, আমার জাস্ট গাছের গোড়ায় গোড়ায় পানি পড়ছে এবং এই পানিটা পড়ার কারণে আমার মানে কম সময়ে আমার পুরো বাগানের যে গাছগুলো আছে তারা পানি পেয়ে যাচ্ছে। আমার বাগানের অবস্থানটা হচ্ছে মাঝিরা ক্যান্টনমেন্ট, বগুড়া শাহজাহানপুর উপজেলার অন্তর্গত। এই মাঝিরা ক্যান্টনমেন্টের শাহজাহানপুর উপজেলার আরিয়া বাজার থেকে, মানে আমাদের এই গ্রামের নাম ফুলকোট, এই ফুলকোটে আসলেই ইনশাল্লাহ এই বাগানটা পাওয়া যায়। আমার কন্ট্যাক্ট নাম্বারটা রাখতে পারেন আপনারা। আমার কন্ট্যাক্ট নাম্বার 01711940079।